হাই ফ্রেন্ড, যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন, মানে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে চলেছে। এই কোষ্ঠকাঠিন্য সমস্যা নিয়ে আজকে আমি একটি ট্যাবলেট নিয়ে এসেছি, সেটি হচ্ছে Cremaffin Fresh ট্যাবলেট। এই Cremaffin Fresh ট্যাবলেটটির কাজ কি, এটিকে কোন সময় ব্যবহার করে বা কিভাবে এটিকে খেতে হয় বা এর সঠিক নিয়ম কি আছে, এগুলো নিয়ে আলোচনা করব। তো S Medicine Chaanel যারা নতুন এসেছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। তো চলুন নতুন কিছু শিখা যাক। প্রথমে জানবো যে Cremaffin Fresh ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচারিং কোন কোম্পানি করে। এটিকে ম্যানুফ্যাকচারিং করে অ্যাবোট। অ্যাবোট কোম্পানির দ্বারা এটি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে এবং এর বর্তমান প্রাইস রয়েছে 13 টাকা। 13 টাকায় আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই Cremaffin Fresh ট্যাবলেটটি। এই ট্যাবলেটটির কাজ কি রয়েছে? এই ট্যাবলেটটি কিন্তু কোষ্ঠকাঠিন্য রোগে কিন্তু ব্যবহার করা হয়। কনস্টিপেশনের সমস্যায় কিন্তু এটিকে বেশিরভাগ ডাক্তারবাবুরা দিয়ে থাকে। যাদের হয়তো কনস্টিপেশন হয়ে গেছে, যে কনস্টিপেশন হওয়ার কারণে হয়তো যে পেটে ব্যথা হয়ে যায়, যে পায়খানা না হওয়ার কারণে, বা ল্যাট্রিন হয়তো পাস হয় না দুদিন বা একদিন ধরে বা 3 দিন ধরে হয়তো ল্যাট্রিন পেটের মধ্যে রয়ে গেছে, তখন কিন্তু এই Cremaffin Fresh ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এবং অনেক সময় কি হয় যে অনেক পেশেন্টের অপারেশন হয়, মানে সার্জারি হয়, এবং সেই সময় যাতে ডাক্তারবাবু ভালোভাবে আপনার অপারেশন করতে যাতে ভালোভাবে করতে পারে, সেই কারণে অনেক সময় কি হয় যে এই Cremaffin Fresh ট্যাবলেটটিকে অনেক সময় কিন্তু ব্যবহার করতে বলে, যাতে এটি খাওয়ার পরে আপনার মল বাইরে বেরিয়ে আসে। এবং অনেক সময় কি হয়, কোনো কোনো মহিলা স্তনকারী থাকে, মানে বাচ্চার মা, অনেক সময় বাচ্চা হয়ে গেছে, বাচ্চা কোলে রয়েছে, এবং সেই সময় ডাক্তারবাবুরা কি করে যে অনেক সময় যে টাইট হয়ে যায় পায়খানা, মানে ল্যাট্রিন কিন্তু পাস করতে খুব সমস্যা হয়, তখনও এই Cremaffin Fresh ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। সেই পরিস্থিতিতে অনেক সময় ডাক্তারবাবুরা এটিকে ব্যবহার করে থাকে। এগুলি কাজে এটিকে ব্যবহার করা হয়। এই Cremaffin Fresh ট্যাবলেটটির মধ্যে সাল্ট দেওয়া রয়েছে Bisacodyl. এর মধ্যে প্রতিটি ট্যাবলেটে রয়েছে Bisacodyl 5 মিলিগ্রাম করে।
এবং এই বিসাকোডাইল হচ্ছে একটি স্টিমুলেট ল্যাক্সেটিভ মেডিসিন। এই বিসাকোডাইল ট্যাবলেটটির ডোজ কিভাবে দেয় বা এটিকে কিভাবে ব্যবহার করে? যদি 10 বছরের উপরে হয় পেশেন্টের বয়স, তাহলে 2টি ট্যাবলেট গরম জলের সাথে দিয়ে তারপরে এই ট্যাবলেটটিকে সেবন করতে হবে। দিনে একবার সেবন করার কথা কিন্তু বলে থাকে, তাহলেই খুব ভালো রেজাল্ট দেখা দেয়। এবং এই ট্যাবলেটটি আর কোন কোন পেশেন্টের ক্ষেত্রে ব্যবহার করা যায়? যে হয়তো ছোট বাচ্চা রয়েছে যে 5 বছর বয়স, এবং 5 বছর থেকে 10 বছরের বাচ্চাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট কিছু খাওয়ার পরে খেতে বলা হয়, দিনে একবার। এভাবে এটিকে কিন্তু ব্যবহার করতে বলা হয়।
এই বিসাকোডাইল ট্যাবলেটটি কাজ কিভাবে করে? এটি আমাদের বড় আঁতের মুভমেন্টকে বাড়িয়ে দেয়, ফলে স্টুল সহজে পাস হয়ে যায়।
জানবো যে এর সাইড এফেক্ট কী কী রয়েছে। তো এর সাইড এফেক্ট হয়ে থাকে অনেক সময় কি হয় যে ডায়রিয়ার সমস্যা হয়ে যায় বা পেটের মধ্যে ব্যথা করে অনেক সময়, এগুলি সাইড এফেক্ট দেখা দেয়। বা এর থেকে যদি অন্য কোনো সাইড এফেক্ট দেখা দেয় তো এটিকে বন্ধ করে আপনার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এবং এই ট্যাবলেটটি যদি কোনো প্রেগনেন্ট মহিলা ব্যবহার করতে চায়, সে কিন্তু নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবে। তো আশা করি আপনারা অল্প হলেও হয়তো উপকৃত হয়েছেন। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিওয়।